এখনও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়নি। তবে ঝিনাইদহ ৪ আসনে জামায়াত ইসলামী, গণ অধিকার পরিষদ ও ইসলামী আন্দোলন বাংলাদেশ ইতোমধ্যে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেছে। অভ্যন্তরীণ গ্রুপিংয়ের কারণে এখানেও বিএনপি এখনও চূড়ান্ত প্রার্থী দিতে পারেনি। কালীগঞ্জ উপজেলার ১১টি ইউনিয়ন, একটি পৌরসভা ও ঝিনাইদহ সদর উপজেলার ৪টি ইউনিয়ন নিয়ে গঠিত এই আসনে জামায়াত মরিয়া প্রচারে নেমেছে। দলের প্রার্থী উপজেলার নায়েবে আমির মাওলানা আবু তালিব নিয়মিত গণসংযোগ চালাচ্ছেন। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে নির্বাচন করতে চান প্রভাষক সাখাওয়াত হোসেন, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে রয়েছেন মুফতি আহমেদ আব্দুল জলিল। অন্যদিকে বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা হলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ, সাবেক এমপি শহীদুজ্জামানের স্ত্রী মুর্শিদা জামান এবং হামিদুল ইসলাম হামিদ। তবে তিন গ্রুপে বিভক্ত দলটি চরম কোন্দলে জর্জরিত। দলীয় শৃঙ্খলা ভেঙে পড়েছে। গ্রুপিংকে কেন্দ্র করে একাধিক হত্যা ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। ৫ আগস্টের পর কালীগঞ্জের বিএনপির ৫ কর্মীকে কুপিয়ে হত্যা করা হয়। এই ঘটনায় মামলার পাশাপাশি দলীয় নেতাকর্মীদের বহিষ্কার ও থানা বিএনপির কমিটি বিলুপ্তি ঘোষণা করা হয়েছে। ফলে কালীগঞ্জে বিএনপির রাজনীতি কার্যত নেতৃত্বহীন অবস্থায় চলছে। জামায়াত এ সুযোগ কাজে লাগিয়ে নির্বাচনী মাঠে সক্রিয়। প্রার্থী মাওলানা আবু তালিব বলেছেন, ফ্যাসিস্ট সরকারের আমলে তিনি মামলা হামলার শিকার হয়েছেন, তবে জনগণের সেবায় কাজ করতে চান। অন্যদিকে ইসলামী আন্দোলনের প্রচারের গতি নেই এবং জাতীয় নাগরিক পার্টির প্রার্থী এখনও ঘোষণা না হওয়ায় নির্বাচনী মাঠে দলটি অনুপস্থিত। Lucky Akter, People Voice Television, Dhaka.